এখানে আসো, এখানে টাইম উঠাচ্ছে। হ্যাঁ, তুমি 10-15 সেকেন্ড পর থেকে বলা শুরু করবা। ফার্স্টে সালাম দিবা, অ্যাড্রেস বলবা, এইভাবে, কারণ অন্যান্য মানুষের কাছে নোটিফিকেশন যাইতে 10-15 হ্যাঁ সময় লাগে।
একটু সময় লাগে।
আর এখন জাস্ট লাইভ যেগুলো হবে শুধু আমি দেখাই দিব, আর কিছু না। একদম ইনফর্মাল, একদম ইজি থাকবা।
মানে কটনের ভিতরে হবে।
হ্যাঁ, এই
কটন এই পাশে সব কটন, এই পাশে পাকিস্তানি, আবার বাইরেও কিছু আছে আপু, থ্রি পিস।
ওইটা না, এইটা।
রিবাতের, হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Farzana Tazrin Barsha, চলে আসলাম লাইভে। আজকে হচ্ছে শোরুম আপডেটটা আপনাদেরকে একটুখানি দেখাবো, আর দেখাবো বেসিক্যালি হচ্ছে আজকে অর্গানজা ওয়ান পিস। হ্যাঁ, এগুলা সব কিন্তু হচ্ছে মানে একটা ডিসকাউন্ট প্রাইসে আজকে যাবে। আপু রিয়তের আরো কালেকশন আছে কিন্তু, দেখতে পারেন, অনেক ভ্যারাইটি আছে। এই যে এটা দেখতে পারেন, একটু কালারফুল নেভি ব্লু ওড়নার মধ্যে। হ্যাঁ, this one, ওড়নাটা কিন্তু নেভি ব্লু ভিতরে,
খুললে আর কি আপনি প্রপারলি বুঝতে পারবেন।
আর কাজ সবগুলোতে কাজ পাবেন। ওকে, সো ডিটেলসে আমি একটু চলে যাব। আচ্ছা, আজকে অফার প্রাইসে দেওয়ার রিজন আমি একটু বলে দিই, কজ এগুলো হচ্ছে আমাদের মানে স্টক ক্লিয়ার বলতে পারেন, কজ এগুলো নাই। এই দেখেন অল্প কিছুই আছে, আমি দেখাই দিব। তো প্রথমে যেটা দেখাচ্ছি, স্লো কানেকশন গেল। আচ্ছা ভিউয়ার্স, ধীরে ধীরে দেখা যাচ্ছে। আমাকে একটু হচ্ছে আমাকে বলবেন যে মানে নেট ক্লিয়ার আছে কিনা, আমার সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ,
বলা যায় এগুলো আসলে কম হয় না।
অরিজিনাল পাকিস্তানি আপু এগুলা।
এটা কেমন লাগে?
আচ্ছা, কাস্টমার ছিল, সরি গাইজ। আচ্ছা, আমি একটু ডিটেলস এবার চলে যাই। ফার্স্টে পার্পেলটাই দেখাচ্ছি, আর এগুলো কিন্তু স্টক ক্লিয়ারে যাবে। এগুলোর সাইজ কি সব অ্যাভেলেবেল আছে না? আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল পাবেন আপনারা 36 থেকে 46। আর আচ্ছা, প্রথমে ডিটেলস আমি একটু যাই। দেখেন নেক পোর্শনটা দেখবেন, এখানে বোট নেক আছে। আর কোয়ালিটি নিয়ে নো টেনশন, এগুলার কখনো রং কষ কিছুই যায় না, এগুলার একদম কিছুই হয় না অ্যাকচুয়ালি। জাস্ট যেহেতু প্রচুর পরিমাণে হেভি ওয়ার্ক করা থাকে, আপনাদেরকে একটু সাবধানে ইউজ করতে হবে।
Sorry, that's it. Okay, so আমি এবার ডিটেলসে চলে যাব। এই যে দেখেন, মানে বোট নেক করা, আর এখানে হচ্ছে ফিনিশিংটা দেখেন, একটা কট পাইপিং করা আছে প্রত্যেকটাতে। যে সিকোয়েন্স ওয়ার্ক, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন সিকোয়েন্স ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক, সুতার ওয়ার্ক, মানে সবকিছু মিলায় খুবই নাইস একটা হচ্ছে কম্বিনেশন। আর পার্পল কিন্তু এমনি সবাই দেখা যায় আমরা মেয়েরা অনেক বেশি পছন্দ করি, রাইট? ওকে, সো এই হচ্ছে ডিজাইনটা। এবার আমি কাজটা একটু ডিটেলসে দেখাই। এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স ওয়ার্ক আর দুই তিনটা কালার একসাথে কম্বিনেশন করার জন্য জিনিসটা কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে। আচ্ছা, যারাই লাইভটা দেখছেন সবাই একটু লাভ লাইক ওয়াও দিবেন, কি হয় এটা তো আমরা অনেক ইন্সপায়ার্ড হই, আর কিছু না। ওকে, সো এটা একটু দেখাই। এই দেখেন দুই পাশ দিয়ে কিন্তু এরকম সুন্দর করে একটা নেভি ব্লু এবং সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক চলে গেছে। আর এই পাশে কিন্তু জরি সুতার কাজও আছে। দামান পোর্শনটা দেখেন, এই যে ফিনিশিংটা না, এটা হচ্ছে ফিনিশিং, খুবই সুন্দর করে কট পাইপিং করে একদম ফুল ফিনিশ করা, একদম ফুল ফিনিশ করা। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে একদম সুন্দর করে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। এটার সাথে কিন্তু ইনার সেট করা এবং ইনারও কিন্তু পাচ্ছেন সিল্কের। যেহেতু অর্গানজা, অর্গানজার সাথে যদি ইনার সিল্ক না থাকে এটা একদম ফুটবে না। এটা একটা গর্জিয়াস কালেকশন। এটার সাথে আপনি এখন মানুষ কি করে, এগুলো হচ্ছে কালেক্ট করে রাখে ঈদের সময়, যে থাকে না 3 নাম্বার দিন বা 4 নাম্বার দিনে পরে, কজ এগুলো সিঙ্গেল পিস, এগুলোর প্রাইস অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাবেন। আবার কাজগুলো দেখেন এত সুন্দর একটা পেটানো কাজ থাকে যে দেখতেই অনেক বেশি ভালো লাগে। দামান পোর্শনটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকে, একদম পাইপিং করে ফুল ফিনিশ। আপনি যদি এটা যে কোনো এক কালারের সালোয়ার ওড়না দিয়ে পরেন, মানে ড্রেসটার গর্জিয়াসনেসের কারণে লুকটাই একটা গর্জিয়াস লুক কিন্তু চলে আসে। সো এই হচ্ছে দামানের কাজটা। আর সবচেয়ে বেস্ট হয় কি জানেন, আপনারা হচ্ছে আমাদের শোরুমে চলে আসেন। আমি সবাইকে সাজেস্ট করি যে যারা অ্যাটলিস্ট ঢাকায় আছেন তারা শোরুমে চলে আসেন। আর আদারওয়াইজ আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, এটা নিয়ে আপনাদের কোনো টেনশন নাই। যে যেখান থেকে দেখছেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, স্লিভটাও আমি দেখাই, দেখেন স্লিভের কাজ, এই যে ফিনিশিংটা আমি তখনও বললাম, এবং আমাদের কিন্তু পুরোটা এই যে দেখেন ওভারলক করা, হ্যাঁ পুরোটা কিন্তু এই যে ওভারলক করা দেখেন। তো ফিনিশিং এর কাজ থাকে, সেই হিসাবে খুবই রিজনেবল একটা প্রাইসে পাবেন, কজ এই ডিজাইনগুলো আর আসবে না। আমরা একটা স্টক ক্লিয়ারেন্সে বলতে পারেন যে আজকে দিয়ে দিব। এটার সাথেও কিন্তু আপনার খুবই সুন্দর ইনার সেট করা এবং ফুল ইনারটাই কিন্তু সেট করা। একটু হাতাটা হচ্ছে একটু বেল বটম স্টাইলে থাকবে, হালকা একদম হচ্ছে পাকিস্তানি যে প্যাটার্নগুলো একদম সেম টু সেম। এগুলোতেও কিন্তু ফুল স্লিভ হচ্ছে ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর সাইজটা আমি বলে দিলাম, কিন্তু আপনারা সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটা লেন্থ থাকে সাধারণত 42 to 44 পর্যন্ত আপনারা লেন্থ পাবেন। আর এক্সাক্ট লেন্থ যদি জানতে চান যে আপু এই ডিজাইনটার এক্সাক্ট লেন্থ কত, তখন আপনারা একটু পেজে ইনবক্স করলে আমরা জানাই দিব। হ্যাঁ, তো এটা হচ্ছে ফার্স্ট ডিজাইনটা আমি দেখাই দিলাম। কারো কোনো কোয়ারিজ থাকলে একটু জানাবেন। আচ্ছা, ব্যাক পোর্শনটা একটু দেখাই দিই।
এই যে ব্যাকটা হচ্ছে প্লেন থাকবে, হ্যাঁ ব্যাক প্লেন থাকবে, ইনার সেট করা আছে। আমি জাস্ট ফিনিশিংটার জন্য আমি আপনাদেরকে দেখাই দিলাম। কারো কোনো কোয়ারিজ থাকলে ডেফিনেটলি সবাই কি করবেন, পেজে একটা ইনবক্স করবেন। আচ্ছা, এবার আমি নেক্সট ডিজাইনে চলে যাই। দেখেন আসলেই পার্পল কালারটা কিন্তু খুবই সুন্দর, কালার যেটা এক্সাক্ট ওটাই আসছে, বরঞ্চ সামনাসামনি কিন্তু আরো সুন্দর জিনিসটা। প্রাইস আমি বলে দিব, সবাই একটু সাথে থাকতে হবে। হ্যাঁ, আমি নেক্সট ডিজাইনে চলে যাই। দেখেন নেক্সট ডিজাইনটাও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, এগুলোরও সাইজ পাবেন। দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, কালারটা এক্সাক্ট আসতেছে না, সামনাসামনি কালারটা আরো সুন্দর, সামনাসামনি কালারটা আরো সুন্দর। এটার আমি একটু ডিটেলসে এবার চলে যাই, এটারও সাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, এই যে দেখেন বোট নেক করে খুবই সুন্দর করে হচ্ছে কট পাইপিং করে কালারটা করা। এইখানে কিন্তু আপনার পার্ল, হালকা পার্ল স্টোন ওয়ার্ক আছে, তারপরে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, প্লাস জরি সুতার কাজ আছে। এবং এটাতে আমি যদি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই, দেখেন হালকা একটা সিকোয়েন্স ওয়ার্ক আছে, একদম পেটানো কাজ, কিচ্ছু হবে না। আর এই ড্রেসগুলা যদি পসিবল হয় আপনারা ড্রাই ওয়াশ করবেন, আর যদি নিজেরা বাসায় ওয়াশ করেন তাহলে ট্রাই করবেন শ্যাম্পু ওয়াশ করার জন্য। এই জিনিসগুলার একটা বড় প্লাস পয়েন্ট কি জানেন, এগুলো হচ্ছে প্রচুর পরিমাণে গর্জিয়াস লাগে। আচ্ছা, এবার আমি কাজটার একটু ডিটেলসে যাই। দেখেন এই যে কালারফুল কাজটা ড্রেসটার মধ্যে, এটাই কিন্তু পপ আপ করতেছে। যদি একটু ক্লোজ করে আমি একটু দূরে যেয়ে যদি দেখাই, দেখেন, তাই না? এই যে দেখেন এই ডিজাইনগুলো কিন্তু মানে একটা ফুটাই তুলতেছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা গ্রিনিশ টাইপের হচ্ছে কালার। দামানের কাজটা আমি একটু ক্লোজ করে দেখাই দিচ্ছি, দেখেন দামানের কাজটাও খুবই সুন্দর, সাইজ অ্যাভেলেবেল পাবেন। এই দেখানোর পরে হয়তো শেষ হয়ে যাইতে পারে, নাও পাইতে পারেন। এই দেখেন এই জিনিসটা আসলে কালারফুল। এখন আপনি এটার সাথে ধরেন এই মানে থাকে না হালকার সাথে ডার্ক কালার বেশি ফুটে, রাইট? সো এটার সাথে আপনি যদি এই যে খয়েরি কালারের একটা ওড়না বা সালোয়ার প্লাজো দিয়ে পরেন কেমন লাগতে পারে নিজেরাই ইমাজিন করেন। ফিনিশিং দেখে নিবেন, এই দেখেন ফিনিশিং দেখে নিবেন। আমাদের জিনিস ভালো হবে, আমি লো কোয়ালিটির জিনিস কখনোই প্রমোট করি না। আমি ফারজানা গ্যারান্টি দিয়ে জিনিস সেল করব, যেটা বলবো সেটাই হবে। আমি যেটা বলবো এটার বাইরে হবে, আপনি জিনিস ফেরত দিয়ে দিবেন। আমি আমার রেকর্ড আছে, আমি মানে টাকাও ঘোরাই দিছি, কাস্টমার ধানাই পানাই করলে আমি তাকে টাকাও ঘুরাই দিছি যে ঠিক আছে, ঠিক আছে। তো এই যে দেখেন কাজটা একটু দেখে নেন, কাজটাই হচ্ছে মেইন। খুবই সুন্দর করে দামান পোর্শনটা হচ্ছে এভাবে কাজ করা, সিকোয়েন্স দেখেন হালকা হালকা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা, ওকে। আর এগুলো ফুল এমব্রয়ডারি ম্যাটেরিয়াল থাকছে অর্গানজা, লেন্থ পাবেন এটা 42 to 44, size কিন্তু 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। এই যে এটার ওভারঅল আউটলুকটা, ওকে। এবার আমি একটু স্লিভে চলে যাই। দেখেন এই পুরা লম্বা এই টাইপের যে মানে লম্বা যে কাজটা, এটা হচ্ছে যারা একটু শর্ট আপুরা আছেন তারা এই ধরনের কাজ জিনিসগুলো পরলে কি হয় জানেন, একটু হচ্ছে লম্বা লাগে। ওকে, স্লিভে চলে যায়, স্লিভেও কিন্তু এই যে টার্সেল আছে, হ্যাঁ স্লিভের টার্সেল আছে। আর স্লিভের এই যে এই পোর্শনটাতে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কট পাইপিং তো আছেই সাথে, ভিতরে এই যে খুব সুন্দর করে কিন্তু একদম ওভারলক করে ফুল ফিনিশড। মেন কথা হচ্ছে ফুল ফিনিশড। আমার ভয়েস ক্লিয়ার না থাকলে একটু জানাবেন, কারণ এত ভয়েস দেওয়া হয় অনেক সময় চার্জ থাকে না আর আমি বলে যাই, এই ভুলটা আমি প্রচুর করি।
আচ্ছা যাই হোক, তো এই যে দেখেন এটা তো কিন্তু খুব সুন্দর করে ছিটা ছিটা ওয়ার্ক এবং ছিটার মাঝখানে এই যে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। ফুল স্লিভ অথবা ফোর কোয়ার্টার তো আসবে, হালকা একটু বেল বটম স্টাইলে আছে, ফুল পাকিস্তানি প্যাটার্নে পাবেন এগুলো অর্গানজা ওয়ান পিস। ঈদের আগে আরো কালেকশন আসবে, তবে ঈদের আগে আমরা অফার দিতে পারবো না, কারণ ঈদের সময় অফার দেওয়াটা খুবই ডিফিকাল্ট, ঈদের সময় স্পেশালি অফার দেওয়াটা। সো এই হচ্ছে এইটা আউটলুকটা। এগুলা কিন্তু একদম জাস্ট একটা মানে কি বলবো নামমাত্র প্রাইসে পাবেন, একদম নামমাত্র একটা প্রাইসে পাবেন। আচ্ছা এটার পরে আজকে ওয়ান পিসই দেখাবো, এটার পর আরেকটা আছে না, আর একটাই দেখাবো, এরপরে আর দেখাবো না, ধীরে ধীরে দেখাবো। হ্যাঁ, আর আপুরা হচ্ছে কি করবেন, শোরুম ভিজিট করবেন অথবা ইনবক্স করবেন। আচ্ছা ব্যাক পোর্শনটা আমি দেখাই দিই, কোনো কনফিউশন নাই। ইনারটা থাকবে হচ্ছে সিল্কের, ওকে। আর এটা হচ্ছে থার্ড ওয়ান, এটা আছে, আমি তো মনে করছি এটা শেষ, একটাই আছে। আচ্ছা একটা আছে, ওটা আমি আবার দেখাচ্ছি এখানে, এটা পিছিয়ে রেখে দাও। আচ্ছা এবার দেখেন নেভি ব্লু একটা কম্বিনেশনের, এটা আমি দেখাই দিই। এটা কিন্তু আবার অনেক ডিফারেন্ট। এটা এই কালারটা পরলে কি লাগে জানেন, আমার মতো যারা একটু স্বাস্থ্যবান আপু আছেন অনেক শুকনা লাগে, অনেক শুকনা লাগে। এটার সাথে যদি আপনারা এই যে গোল্ডেন টাইপের হচ্ছে যদি কোনো সালোয়ার না দিয়ে পরেন আর কিছু লাগবে না। আর গোল্ডেন কিন্তু এমনি অনেক বেশি গর্জিয়াস। কাজটা আমি একটু ডিটেলসে যাই, দেখেন পুরোটার মধ্যে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক, পুরোটার মধ্যে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন এটা কিন্তু অনেক গর্জিয়াস, আগের দুইটার চেয়ে অনেক গর্জিয়াস, বাট সেম প্রাইসে পাবেন, সেম প্রাইসে পাবেন। ম্যাটেরিয়াল আছে অর্গানজা, ইনার সেট করা আছে একদম স্লিভেও কিন্তু ফুল স্লিভ। অনেক সময় দেখবেন ড্রেসে হাফ হাফ স্লিভ পর্যন্ত হচ্ছে ইনার থাকে না, ফুল স্লিভে ইনার পাবেন। এবং কাজটা দেখেন স্লিভের কাজটাই আমি আজকে এটাতে আগে দেখাই দিয়ে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা, টার্সেল করা, প্লাস হচ্ছে কিন্তু এইভাবে ছিটা ছিটা ওয়ার্ক, এভাবে করে আপনার ছিটা ছিটা ওয়ার্ক করা। এই যে দেখে নেন খুবই সুন্দর করে জরি সুতার কাজ, প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক, প্লাস এটার কিন্তু এই যে দেখেন ওভারলক করা আছে এবং ইনারটা কিন্তু এই যে সিল্কের পেয়ে যাচ্ছেন একদম ফুল ফিনিশড। এত সুন্দর ফিনিশিং এ পাবেন আর এমন একটা প্রাইজে যে আপনারাই খুশি হয়ে যাবেন। আচ্ছা এবার সামনের পোর্শনটা আমি আরেকটু দেখাই দিই। এই দেখেন নেক পোর্শনটা যেহেতু আমাদের মেইন অ্যাট্রাকশন থাকে, তো নেক পোর্শনের কাজটা একটু দেখে নেবেন। খুবই সুন্দর করে কিন্তু এই যে সিকোয়েন্স ওয়ার্ক, এগুলো সিকোয়েন্স সাথে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর পাশে এই যে দেখেন সুন্দর ছোট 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 করে ছিটা ওয়ার্ক করা আছে। আর এটার প্যাটার্নটা একটু দেখেন, এই দুই পাশে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, এই যে একটু লম্বা হয়ে এমব্রয়ডারি ওয়ার্কটা আসছে এই পর্যন্ত, এবং দুই পাশটা কিন্তু আবার এই যে এইভাবে করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা। এগুলাতে না অনেক কাজ, মানে যত ডিটেলস দেখাবো আপনারা জাস্ট আপনাদের চোখ ধাঁধায় যাবে এরকম টাইপের কাজ।
এবার দামান পোর্শনটা একটু খেয়াল করবেন, পুরোটা কিন্তু এই যে লম্বা কাজটা দেখছেন একদম লম্বা হয়ে আসছে এইভাবে করে জিনিসটা, মানে মিডিলটাকে হচ্ছে ফোকাস করছে। তারপরে মিডিলের কাজটা একটু আমি ক্লোজ করে দেখাই দিই। এই ড্রেসটা কিন্তু আগের দুইটার চেয়ে হচ্ছে গর্জিয়াস বেশি। কালার দেখছেন কতগুলা কালার দিয়ে কি সুন্দর করে হচ্ছে কম্বিনেশন করা। যেহেতু এটা ডার্ক কালার, তো সবচেয়ে বেস্ট হয় কি আপনারা যদি গোল্ডেন কালারটা চুজ করেন এটার সাথে হচ্ছে সালোয়ার আর ওড়না হিসাবে, তাহলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। এই যে দেখেন দামানের কাজটা কি সুন্দর। আর এই যে দুই পাশটাতে এইভাবে করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, দুই পাশটাতে এই যে এগুলো কিন্তু sequence plus embroidery. Colour combination দেখেন তিনটা চারটা করে কালার দিয়ে কিন্তু ইউজ করা। ড্রেসটা কিন্তু অনেক গর্জিয়াস। ইনার কিন্তু থাকবে সিল্কের, আর এই যে কট পাইপিং করে একদম হচ্ছে কাটা থেকে শুরু করে দামান পোর্শন পুরোটা কিন্তু এই যে লক করা। দেখেন ফিনিশিং দেখে নেবেন, হাতে পেলে আরো খুশি হবেন। আর এমন প্রাইসে দিব যে আরো খুশি হয়ে যাবেন। সো এই হচ্ছে এটার ইয়েটা আমি দেখাই দিলাম, এটা বেশি গর্জিয়াস। আর লেন্থ কিন্তু আপনার বরাবরই 42 থেকে 44 এর মধ্যে থাকবে। আচ্ছা, মাঝখানে আমি আমার শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিই, প্রথমেই বলা উচিত ছিল। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে শপ নং 1027, Shimanto Shambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. Shimanto Shambhar হচ্ছে রাইফেল স্কোয়ারের পিছনেই, আমাদের মার্কেটটা একসাথে একই বাউন্ডারিতে সীমান্ত সম্ভার। আচ্ছা না, দোতলায় চলে আসবেন, 1027, শপ নং 1027। আমি বলি, আপনারা যখন মার্কেটে এন্ট্রি করবেন তখন দেখবেন দোতলায় তাকাইলেই ম্যাকলো, ম্যাকলোর পিছনের শোরুমটাই কিন্তু আমাদের। সো এই যে দেখেন কাজটা, এই হলো স্লিভ, স্লিভে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে। আর এই হলো আপনার ওভারঅল আউটলুকটা, ইনার সেট করা আছে। আচ্ছা, আরো ডিটেলস যদি জানতে চান বা আমি যদি কোনো কিছু স্কিপ করি অবশ্যই পেজে একটা ইনবক্স করবেন। এটা হচ্ছে back portion, back portion plain থাকবে, ম্যাটেরিয়াল কিন্তু আছে অর্গানজা, ইনার হচ্ছে সিল্কের। আমরা কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ওকে, আমি নেক্সট ওয়ানে চলে যাই। এটা আপনারা দেখছেন, এটা কিন্তু আমাদের খুব হিট, এটা নাই, এটা সাইজও দিতে পারবো না, এটা একটা সাইজই অ্যাভেলেবেল আছে এখন। স্মল যদি আসে এর মধ্যে তাহলে দিতে পারবো, এটা আর নাই, এটা মানে টোটালটা ধরেই শেষ, হ্যাঁ স্টকটাই শেষ। আরেকটা, ওটার সাইজ কত দেখো তো, সাইজটা বলে দিই। এম না? আচ্ছা, মিডিয়াম আছে আর স্মল আছে। খুলে দেখো আপু, এটা আপু কালারটা কিন্তু সুন্দর দেখেন। আচ্ছা, এবার এটার ডিটেলসে চলে যায়। এটার সাইজটা আমরা দিতে পারবো না, হ্যাঁ এটা দুইটা সাইজ আছে। তারপর আপনারা মানে একদম কি করবেন অ্যাকুরেট। আচ্ছা, সাইজটার কথা আমি এবার বলেন, এই যে এই জায়গা থেকে, হ্যাঁ দেখেন এই যে জয়েন্টের সেলাইটা, আপনারা যেটা করবেন এই জায়গার সেলাই থেকে নিয়ে এই জায়গার সেলাই পর্যন্ত ফিতা ধরবেন, টান দিয়ে ধরে যে মাপটা আসে এটা আমাদেরকে বলবেন। হ্যাঁ, এক এক জায়গায় কিন্তু সাইজ হচ্ছে এক একভাবে মেজার করে। আমি একটু দূরে যাই, এটা হচ্ছে একদম এক্সাক্ট মেহেদি একটা কালার, হ্যাঁ মেহেদি কালার। আর সামনাসামনি না অ্যাকচুয়ালি আরো সুন্দর। এটার স্টকটা একটু কম আছে, ওগুলো আমরা সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো, এটা মানে একটু কম আছে। ওকে, সো এটার ডিটেলসে একটু চলে যাই।
এই যে নেক পোর্শনটা দেখেন, খুবই সুন্দর করে পার্ল, একদম সুন্দর ট্রান্সপারেন্ট একটা পার্ল দেওয়া আছে, একটু স্টোন, কত বলে
অনেকে আছে 1000 বলে।
না, আচ্ছা। তারপরে হচ্ছে খুবই সুন্দর করে এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটাও কিন্তু একটা মানে একদম জাপের টাইপের কাজ। এখানের কাজটা হচ্ছে এই জায়গাটা বেশি ফোকাস, দেখেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, এটার মধ্যে কিন্তু মানে একদম জাপেট একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে রেড দিয়ে পরলেই ভালো লাগবে, এটা যে যাই বলেন আপনারা, খুবই নাইসলি দেখেন একদম ছিটাটাও খুবই সুন্দর করে করা। এই যে দেখেন দামান পোর্শনটা একদম ফুল ফিনিশ, দুই পাশে টার্সেল করা আছে। কেউ কিছু না বুঝতে পারলে ডেফিনেটলি পেজে একটা ইনবক্স করে দিবেন। এই যে দেখেন এটা কিন্তু একদম খুব সুন্দর করে কট পাইপিং করে ফিনিশিং করা। এই হচ্ছে,
আমার ফেসবুক আমি জানি।
এই যে মানে আমি জাস্ট আপনাদেরকে আউটলুকটা দেখাচ্ছি। আর স্লিভটা একটু আবার দেখাই দেই। স্লিভেও কিন্তু এই দেখেন একটা জাপেট কাজ করা, এই যে এই জিনিসটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, রাইট? এবং খুবই সুন্দর করে টার্সেল করা, এবং হাতে এই জায়গাটা, এই যে এই জায়গাটা কিন্তু একটু গর্জিয়াস কাজ করা, আমি একটু দেখাই। আর স্লিভ কিন্তু হচ্ছে ভিতরেও ইনার সেট করা আছে সিল্কের, এই জায়গাটা একটু গর্জিয়াস কাজ করা, নিচের দিকে এই কাজটা কিন্তু আর একটু সুন্দর করে প্রমিনেন্ট করে করা আছে। আর কাজের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্কটা খুবই নাইসলি করা। সো এই হচ্ছে এটার আউটলুকটা। এটার সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো না, তারপরে সবচেয়ে বেস্ট আপনারা হচ্ছে আমাদেরকে ইয়া করবেন আর কি। আমি যে বলে দিলাম না, একটা আন্ডারআর্মস থেকে আরেকটা আন্ডারআর্মসের মাপটা জাস্ট ফিতা দিয়ে বলে ওইভাবে পেজে ইনবক্স করলে আমরা কিন্তু একদম এক্স্যাক্ট মানে যেটা সেটা বলে দিতে পারবো। ওকে ওকে, সো এটারও কিন্তু ব্যাক পোর্শন প্লেন থাকবে, আমি তারপর আরেকবার দেখাই দিব। এই যে দেখেন ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, ম্যাটেরিয়াল আছে অর্গানজা, ইনার থাকবে সিল্কের, খুবই সুন্দর, নিচে হচ্ছে ফুল ফিনিশড, ফুল ফিনিশড। এটা মানে কি বলবো, আমাদের ফিনিশিং এর কাজ আগে যারা পড়েছেন আপনারা জানেন। এগুলা এখন হচ্ছে আপনারা অফার প্রাইসে পাবেন। তা আমি হচ্ছে আজকে চারটা ডিজাইনের জাস্ট ওয়ান পিস দেখালাম, সেট করে ফেলো। হ্যাঁ, চারটা ওয়ান পিস দেখাই দিলাম। এই পাশে আমাদের হিউজ কালেকশন আছে আরো, হিউজ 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 হিউজ। হ্যাঁ, এই পাশে যারা শোরুমে আসবেন স্পেশালি আমি বলি, এই পাশটা আমাদের টোটাল পাকিস্তানি। হ্যাঁ, এই পাশটা আমাদের টোটাল পাকিস্তানি কালেকশন, সব হচ্ছে অরিজিনাল পাকিস্তানি পাবেন। এই পাশে সব ইন্সপায়ার্ড, বেশিরভাগ হচ্ছে ইন্সপায়ার্ড গুলো পাবেন, 2 পিস 1 পিস 3 পিস সব আছে। আচ্ছা, সো আমি আরেকটু হচ্ছে ডিটেলস বলে আমি লাইভটা শেষ করব। শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দিই, শপ নং 1027, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi 2, Dhaka. দোতলায় এসে ওই যে বললাম মার্কেটে ঢুকে একটু ডান দিকে তাকাবেন, দোতলায় তাকালেই দেখবেন ম্যাকলো, ম্যাকলোর পাশের শোরুমটাই হচ্ছে আমাদের শকুন্তলা FARJANAS।
আর প্রাইসটা না, প্রাইসটা হচ্ছে এটাই হচ্ছে মেন অ্যাট্রাকশন। সো প্রাইসটার জন্য আপনাদেরকে কষ্ট করে ইনবক্স করতে হবে, কজ এটা একটা অফার প্রাইসে যাবে, যেটা আমরা ওপেনলি বলতে চাচ্ছি না। কজ আমি যদি এই প্রাইসটা বলি, আমি শিওর আমার কলিগ আপুরা যারা আছে, যারা আর উদ্যোক্তারা আছে, আমাকে এসে মাইট দিবে সিরিয়াসলি। তো যাই হোক, লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে একটা ইনবক্স করে দিবেন। আর প্রাইসটার জন্য একটু ইনবক্স করতে হবে, সাইজ বলে দিতে হবে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, সো ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, হাতে বুঝে চেক করে নিতে পারবেন। আর ঢাকায় যারা আছেন তারা কিন্তু শোরুম ভিজিট করেই নিতে পারবেন, সাইজ অ্যাভেলেবেল। আরো ডিটেলস যদি কোনো কিছু জানতে চান, সবচেয়ে বেস্ট কি পেজে মানে শোরুমে চলে আসেন। আর এখন না মানে এই শীতের সময়টা স্পেশালি যেটা হয়, আমাদের কিন্তু অনেক অকেশন থাকে, আমরা এই সময় বেসিক্যালি অনেক আপুরা আছে এই সময় হচ্ছে আমরা কালেক্ট করে থাকি, হ্যাঁ, ঈদের ড্রেস 3 নাম্বার 4 নাম্বার যে ড্রেসগুলো ওগুলো হচ্ছে আমরা কালেক্ট করে থাকি। তো সবচেয়ে বেস্ট চলে আসেন শোরুমে, হিউজ কালেকশন থাকে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আমি ফারজানা তাজরিন বর্ষা আবারও বলে দিচ্ছি, আমরা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া কিছু সেল করি না, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আর শোরুমে যারা আসবেন সবচেয়ে ভালো হচ্ছে কি কি মানে হাতে দেখে শুনে বুঝে নেড়ে চেড়ে নিতে পারবেন। ফুয়াদকে দেখাবো, তোমাকে দেখাই দিই। আমাকে একটু আগে সে খেপাচ্ছিল যে আমাকে দেখায় শুরু করো। স্যার আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।